ফ্রান্সের কান ফিল্ম ফেস্টিভ্যালের রেড কার্পেটে হাঁটলেন ভারতবর্ষের একজন কয়লা খনির শ্রমিকের মেয়ে ন্যান্সি ত্যাগী। ফুটপাত থেকে ডিরেক্ট বিশ্বের সবচেয়ে বড় চলচ্চিত্র উৎসব কানসে। উত্তরপ্রদেশের এক প্রত্যন্ত গ্রামে বসবাসকারী ন্যান্সি ত্যাগী 20 কেজি ওজনের গোলাপি গাউন পরে তাক লাগিয়ে দিলেন। ভারতীয় ফ্যাশন ইনফ্লুয়েন্সার ন্যান্সি ত্যাগী উত্তরপ্রদেশের এক প্রত্যন্ত গ্রামের মেয়ে, ইংরেজি বলতে জানে না। কানের রেড কার্পেটে দাঁড়িয়ে হিন্দি ভাষাতেই সাবলীলভাবে কথা বললেন আত্মবিশ্বাসী এই মেয়েটি। বিশ্বের বড় বড় খ্যাতনামা অভিনেত্রী আর তাদের লক্ষ লক্ষ টাকার পোশাকের ভিড়ে নজর কাড়ল তার পোশাক। যে মেয়েটা এক সময় দিল্লির সরোজিনী নগরে ফ্যাশন ব্লগ করত, সেই মেয়েটাই পৌঁছলো বিশ্বের সবচেয়ে বড় চলচ্চিত্র উৎসবে। উত্তরপ্রদেশের এক ছোট্ট গরিব পরিবারে বড় হয়েছে ন্যান্সি। তার স্বপ্ন ছিল ইউপিএসসি পরীক্ষা দিয়ে আইএএস অফিসার হওয়া। সেই পরীক্ষার প্রস্তুতি নেওয়ার জন্যই দিল্লিতে আসেন ন্যান্সি। সে পড়াশোনা করলেও সম্পূর্ণরূপে পাশে পায়নি তার বাবাকে, কিন্তু তার মা সব সময় তার পাশে থেকেছেন। তার মা পড়াশোনা চালিয়ে যেতে সাহায্য করে গেছেন। সে মায়ের সহযোগিতা পেয়ে শুরু করেছিল ইউপিএসসি পরীক্ষার প্রস্তুতি। ন্যান্সির মা তখন এক কয়লা খনির কারখানাতে কাজে যোগ দেন। ন্যান্সি মাকে দেখত অক্লান্ত পরিশ্রম করতে। মায়ের কষ্ট দেখে মেয়ের মন খারাপ করত। তারপরেই শুরু হয়ে গেল লকডাউন। সেই সময় তাদের অবস্থা আরো খারাপ হতে শুরু করলো। ন্যান্সি তখন ভাবল, এবার কিছু একটা করতেই হবে, এভাবে আর বসে থাকলে চলবে না, কিছু তো একটা করা দরকার। ন্যান্সি বরাবরই ফ্যাশন ডিজাইনিং পছন্দ করতেন। অভাবের কারণে কোনোদিনই সেভাবে সেলাই শেখার সুযোগ পায়নি। পড়াশোনার জন্য তার হাতে কিছু টাকা ছিল। সে সেই টাকা দিয়ে ভালো ক্যামেরাযুক্ত একটা ফোন কিনে ভিডিও বানাতে শুরু করলো। কিন্তু তাতেও সোশ্যাল মিডিয়ায় কম কটাক্ষের শিকার হতে হয়নি তাকে। কিন্তু তিনি হাল ছেড়ে না দিয়ে নিজের কাজ করে গেছেন। এই মেয়েটি ছোটবেলায় মায়ের সেলাই মেশিনে নিজের পুতুলের জন্য ছোট ছোট জামা সেলাই করতেন। সেই ট্যালেন্টে ভর করেই বলিউডের বিভিন্ন তারকাদের ড্রেসের আদলে ড্রেস বানাতে শুরু করেন। দিল্লির সরোজিনী মার্কেট ঘুরে ঘুরে খুব সস্তায় কাপড় কিনে আনতেন, তা দিয়ে তৈরি করতেন ড্রেস। আসলে বলিউড তারকাদের মতো ডিজাইনিং ড্রেস পরতে সকলেরই মন চায়, কিন্তু সাধারণ মানুষের পক্ষে সেসব তো ধরা ছোঁয়ার বাইরে।
ন্যান্সি অবিকল সেই রকম পোশাক বানিয়ে তাক লাগিয়ে দিলেন। অল্প সময়ের মধ্যেই জনপ্রিয় হতে শুরু করেন ন্যান্সি। কান ফিল্ম ফেস্টিভ্যালের জন্য 20 কেজি ওজনের ড্রেস নিজে বানিয়েছেন। এই হালকা গোলাপি কালারের গাউনটি তিনি নিজে হাতে সেলাই করেছেন এক মাস ধরে। 1000 মিটার কাপড় দিয়ে ড্রেসটি সেলাই করেছেন তিনি। গাউনটির ওজন 20 কেজি। তিনি প্রথম যে কিনা কান ফিল্ম ফেস্টিভ্যালে নিজের ডিজাইন করা পোশাক নিজে পরেছেন। এই গোলাপি গাউনটি বানাতে সময় লেগেছে এক মাস। তার এই কঠোর পরিশ্রমের ফল আজ সারা দুনিয়া দেখছে। কান ফিল্ম ফেস্টিভ্যালে তার দ্বিতীয় পোশাক শাড়ি, তার নিজের ডিজাইন করা, এবং তৃতীয় পোশাক ব্ল্যাক ড্রেসটিও তার নিজের তৈরি। একজন ফ্যাশন ইনফ্লুয়েন্সার হিসেবে তার স্বপ্ন ছিল কানের রেড কার্পেটে পৌঁছানো। 2024 সালের কান ফিল্ম ফেস্টিভ্যাল তাকে সেই সুযোগটা দিয়েছে। বর্তমানে বড় বড় ফ্যাশন ডিজাইনিং ব্র্যান্ডের সঙ্গে কাজ করছেন তিনি। ন্যান্সি ত্যাগীর ইনস্টাগ্রাম ফলোয়ার্স রয়েছে প্রায় 1.5 মিলিয়ন। ইউটিউবে রয়েছে 1.5 মিলিয়ন সাবস্ক্রাইবার। এক সময় যে মেয়েটার ফটো এবং ভিডিও দেখে মানুষ হাসত, মজা করত, তাকে বডি শেমিং এর শিকারও হতে হয়েছে। আজ সেখানে সোনম কাপুরের মতো অভিনেত্রীও তার পোশাক ডিজাইন করার জন্য অনুরোধ করছেন। মানুষের এত কথা, এত কটাক্ষ, সমালোচনা, তার জবাব এটাই, যেটা মুখে নয় কাজে করে দেখিয়েছে এই মেয়েটি। একেই বলে যোগ্য জবাব।